হয়েছেন। আমরা প্রত্যাশা করি আগামী দিনে আগামী নির্বাচনে গণতন্ত্রের বৈতরণী পার হবে আপনাদের ভোটের মাধ্যমে। আবারও আমরা যাকে MP হিসেবে দেখতে চাই সেই নেতা আপনাদের ভোটে আগামীতে নির্বাচিত হবে, সে প্রত্যাশা রাখছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার Dewan Mohammod Salahuddin Babu ভাইকে তার মূল্যবান অনুভূতি প্রকাশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এরপরেই প্রথম পুরস্কারটি টিকিট নিয়ে ঘোষণা করবেন। ধন্যবাদ সকলকে।
আজকে অনুষ্ঠানে স্নেহের সভাপতি, উপস্থিত রাজনৈতিক ও ব্যবসায়িক নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি বক্তব্য দিতে চাই না, কারণ অভি তার দুঃখের কাহিনী বলেছে, বদি কত সুন্দর সুন্দর কোটেশন বলেছে, এইসব পাশে আমি আবার কোন বক্তৃতা দিই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই ধরনের অনুষ্ঠান আমি আসলে সামনাসামনি কখনো দেখি নাই। আমি খালি অভিকে একটা প্রশ্ন করলাম যে কোনো কিছু সতেরো বছর স্বচ্ছ ছিল না, তুই এই র্যাফেল ড্র স্বচ্ছ কেমনে করছে? সেটা উত্তর কিন্তু সে বক্তৃতার মাধ্যমে দিয়েছে। এখানে যারা উপস্থিত আছেন বেশিরভাগ লোক পাঁচ তারিখের পরে দুই একবার আমার দেখছেন না, আশেপাশে দেখছেন না কোথাও না কোথাও। আমার বেশিরভাগ লোক কম বেশি আমার কোথাও না কোথাও দুই চার কথা শুনছেন না। খান মজিদ সাহেব একটা গল্প বলতো মাঝে মাঝে, খুব ডাক দেখায় অধিকার নিয়ে। ছিয়াশি সালে উনি আমাদের সংসদ সদস্য ছিলেন, অনেকে জন্ম হয় নাই, চেনা বামনের নাকি পৈতা লাগে না। তো সেজন্য যারা আপনারা আমাকে চিনেন, আগে চিনতেন, নতুন চিনতেন, তাদের জন্য আমার নতুন কিছু কথা নাই। আমি আপনাদের পাশে থাকতে চাই, সাথে থাকতে চাই, আপনাদের জন্য কিছু করতে চাই। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। হ্যাঁ, প্রথম পুরস্কার তুলেন, আমার বক্তৃতা শেষ।
আপনারা
আচ্ছা একটা মিনিট প্লিজ, প্লিজ, এটা প্রথম পুরস্কার, আপনারা সব সরে যান প্লিজ, সব সরে যান, আপনি সব সরে যান।
আমাদের।